ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া আল্লাহ, ইয়া রহমান। তাই কারণে বলেন, হে খুদা, কোটি কোটি গুনাহ যদি আমরা করে থাকি, তামাম দুনিয়া যদি আমাদের গুনাতে ভরে যায় থাকে, আসমানে যত তারকা রাশি, পাতালে যত বালিকণা, তার থেকে অধিক গুনাহ যদি আমাদের হয়ে থাকে, হে পরম পবিত্র করুণাময় খুদা, তুমি তো বলেছ লা তাকনাতু মির রহমতিল্লাহ, আমার রহমত হইতে তোমরা নিরাশ হও না। তাই তোমার রহমতের নজরে আমাদের জীবনের সমস্ত গুনাহ তুমি মাফ করো। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আল্লাহ, ইয়া রহমান। যাহার মনেতে আশা স্বর্গের সুধা পান, ধর এসে রহমতেরি, ধর এসে রহমতেরি বাড়ি বরি সোনের দান। আল্লাহ, ইয়া রহমান, ইয়া আল্লাহ, ইয়া রহমান। যে যাহারে ভালোবাসে সে তো কভু ভোলে না।
দমে দমে ডাকো তারে, দমে দমে ডাকো তারে, কদম ভইল না। আল্লাহ ইয়া রহমান, ইয়া আল্লাহ ইয়া রহমান, খুদা তোমায় ভালোবাসে, খুদা তোমায় ভালোবাসে, তুমি তাকে ভইল না। দমে দমে ডাকো তারে, দমে দমে ডাকো তারে, কদম ভইল না। আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, আল্লাহ ইয়া রহমান। এই যে মধুর নাম শিক্ষা দেওয়া হলো, বাড়িতে যে নিশির শেষ ভাগে সুখের শয্যা ছেড়ে প্রাণ ভরে আল্লাহকে ডাকেন, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, ইয়া আল্লাহ ইয়া রহমান। যেদিন তামাম দুনিয়ার মানুষ নিশির শেষ ভাগে আল্লাহ তাআলাকে নিবেদিত প্রাণে কান্দা তিন নাম ধরে ডাকবে, তামাম দুনিয়া আল্লাহর রহমতে ভরে যাবে। গাছে ফল হবে, জমিনে শস্য হবে, পানিতে মাছ হবে, আকাশ হতে মিঠা পানি বর্ষিবে, দুঃখ দিনে লেশ মাত্র আর থাকবে না। এই আখিরি জামানার বালার থেকে যদি বাঁচতে চান, কঠিন ব্যাধি থেকে যদি বাঁচতে চান, দুশ্মনের হাত হইতে যদি বাঁচতে চান, আল্লাহ তোমার গজব হইতে যদি বাঁচতে চান, নিশির শেষ ভাগে সুখের শয্যা ছেড়ে প্রাণ ভরে আল্লাহকে ডাকেন, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া আল্লাহ ও ইয়া রাহমা। আর মাঝে মাঝে ডাকবেন দয়াল নবীকে রহমত আল্লিল আলামিন বলে, ও আমার সাল্লাহ গিল্লা রহমত আল্লিল আলামিন, যিনি আঠারো হাজার আলমের রহমত, যে নবীকে আল্লাহ তাআলা সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করতেন না, লাউলা কালেমা খালাকুল্লাহ আফলাক, যে নবীর মহব্বত দিলে পয়দা হইলে ক্ষুধা প্রাপ্তি তত্ত্ব হাসিল হয়ে যায়, আল্লাহ তাআলার প্রেম প্রীতি ভালোবাসা লাভ হয়ে যায়, সেই নবীর মহব্বত দিলে পয়দা করবার জন্য নিবেদিত প্রাণে কান্দ যেন দয়াল নবীকে ডাকেন ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল। এমন হাবিব আমার মুক্তির কারণে এলো, উফাতের পর নবী পাপীদের না ভুলিল, উফাতের পর নবী পাপীদের না ভুলিল, এমন হাবিব আমার মুক্তির কারণে এলো, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল। যে যখন স্মরণ করে সর্ব পাপ তারে সারে, যে যখন স্মরণ করে সর্ব পাপ তারে সারে, আসে কবু ভুলে না রে না বাসনা ফুরাইল, আসে কবু ভুলে না রে না বাসনা ফুরাইল, এমন হাবিব আমার মুক্তির কারণে এলো, ইয়া রাহমাতাল লিল, ইয়া রাহমাতাল লিল।
নবী প্রেম সুধা পান কর সবে মনবে দনা যাতনা জোড়াইবে। নবী প্রেম সুধা পান কর সবে মনবে দনা যাতনা জোড়াইবে। খোদা প্রাপ্তি তোর তোরে লাভ হবে নবী পদবিনে ভাব সবই মিশে। ইয়া রাহমাতাল লিল ইয়া রাহমাতাল লিল। এসো সাফিয়ে মহা সার দেখো এসে মুরে দং শিছে বিছে দয়াসি বিষে। এর নাহি নবী তো মাবিনে তব পা সে আছে এর মন্ত্র শোধি। কিছু চাহিনে তো মারণি কটে শুধু রসনয় বিলাস মনে। ভবে রাজয়ধি রাজ কর যদি কভু ধরিবে না মনে তোমা বিনে। ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল। তব দর্শনে জ্বালা জোড়াইব পদ রসনে তনু শীতলিব। দাস সম্ভাষণে মনে পুলকিব পদনি রোজ ভেষজ এই বিষে। যদি জাগরতে দেখাতে বদন মনে না হিল তবে চেতন। যবে হই ঘুমে স্বপ্নে দর্শন দাওনু রুল হোদা দিনহীন দাসে। ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল ইয়া আল্লাহ ইয়া রাহমা ইয়া আল্লাহ ইয়া রাহমা। তাই খেয়াল করেন, আল্লাহ তাআলার খাস রহমতের ফয়েজ জাত পাক হইয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক দিল হয়ে সমস্ত পিরান পীরদের দিলের উসিলায় আমার হযরত দয়াল পীর দাস্তগীর রোশন জমিন কেবলাজান সাহেবের পাক দিল হইয়া আপনাদের দিলে আসতেছে, দিল ভরতেছে। দিলের জাহের বাতেন ছবিরে তার সত্তর হাজার পর্দার ভিতরে গুনার পাহাড়, গুনার তাসির, গুনার গুলমাত, গুনার অন্ধকার, গুনাহ করার হাউস আল্লাহর রহমতের ঢলেতে নাই হয়ে গেল। আল্লাহর রহমতের পানিতে দেল দিয়ে সাফ হয়ে গেল। সাফ দিলের ভিতরে খেয়াল করেন আনোয়ার জিকরে এলাহিয়ার ফয়েজ আল্লাহর কোতলজন মহব্বতের সঙ্গে ভৈরা মুর্দাদের জান্নাত হইয়া লতিফা কালবে জাত আল্লাহ আল্লাহ জেকের জারি হইতেছে। জেকে কালবে যদি বুঝতে পারেন তবেই সর্বশেষ সবক খুলে যাবেন, বুঝতে পারবেন। সর্বশেষ সবক যখন খুলে যাবে তখন মাথার চান্দি হইতে পায়ের তলা পর্যন্ত তেত্রিশ কোটি লোম কুবের গদ আল্লাহর জেকেরের ঝাঁজ বাহির হইতে থাকবে, আল্লাহর জেকের জারি হইতে থাকবে। যেরকম ঝিঝি পোকা ডাকে সেরকম মাথার চান্দি হইতে পায়ের তলা পর্যন্ত আল্লাহর জেকেরের ডাক শুনতে পারবেন। একেই সুলতানুল আজকার বলা হয়। যদি ভাগ্য গুণে এই দরজায় পৌঁছিতে পারেন, দিবানিশি আপনার ভিতর হইতে লক্ষ কোটি মুখে আল্লাহর জেকের জারি হইতে থাকবে। এমন অপূর্ব নিয়ামতের অধিকারী আপনি হবেন যে নিয়ামতের সন্ধান একমাত্র ভুক্তভোগী আত্মা দর্শক ব্যতীত অপর কেউ জানে না। এই অমূল্য নিয়ামত যদি হাসিল করতে চান তাহলে হযরত জালালউদ্দিন রুমি বলেন যে গার্ত কাহি ওয়াসে হকায়ে বেখবর কামেলো কা খাকে পাহো বছর। হে বেখবর, হে দুনিয়ার অজ্ঞ মানুষ সকল, তোমরা যে আল্লাহর সান্নিধ্য লাভ করতে চাও, যদি আল্লাহ তাআলার রাজাবন্দি হাসিল করতে চাও, তাহলে তোমার জামানায় যদি কোনো কামেল থাকে তার কদমের ধুলি হয়ে যাও। গার্ত সঙ্গে খারাও মর মর সুগি চুব সাহেবে দেল রসি গৌহর সুগি। সঙ্গে মরমরের মতো তোমার দল যদি শক্ত হয়ে যায় থাকে ততই কোনো ভয় নাই। তোমার জামানায় যদি কোনো কামেল থাকে তার কাছে বসাও, তার দেল দেল মিশাও। এক সাথ সবতে দেলে সুগতা তুজকো কার দি মেসলে গুলে আফরুক্তা, এক মুহূর্ত তুমি সেই তেলে তেল মিশাও, তোমার তেল গহর হয়ে যাবে, গোলাপ ফুলের মতো ফুলটা উঠা মুর্দা তেল জেন্দা হয়ে আল্লাহ আল্লাহ যেখানে জারি হয়ে যাবে, যেরকম ইলেকট্রিক কারেন্ট মূল সঙ্গে কানেকশন লাগে, যেখানে তুমি ভালো ফিট করো না কেন সুইচ টিভি দেওয়ার সঙ্গে সঙ্গে ভালো জ্বলে ওঠে, সে কি কথা। ইরান বীজের পাকাত্তার যোগাযোগ যখন তোমার লাভ হয়ে যাবে, সেই মুহূর্তে বিশ্ব আত্মার সান্নিধ্য লাভ হয়ে যাবে, আল্লাহ তোমার রেজামন্দি হাসিল হয়ে যাবে। অপূর্ব নিয়ামত আল্লাহ তোমাকে দান করবেন, যে নিয়ামতের সন্ধান একমাত্র আত্মা দর্শক লোক ব্যতীত অপর কেউই জানে না। তাই খেয়াল করতে হবে না আনোয়ার জেকরা রাহিয়ার ফয়েজ, আল্লাহর কুদরত মহব্বতের সঙ্গে ভইয়া মুর্দাদল জেন্দা হয়ে লতিফা কালবে তথা মাদার চান্দি হইতে পায়ের তলা পর্যন্ত সমস্ত লতিফা আল্লাহ আল্লাহ বলতেছে। তখন আমরা শুনতে পারবেন আকাশে বাতাসে প্রতি রেণু পর্যন্ত আল্লাহর জেকের হইতেছে, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। কালবে ডুবাই রাখবেন, ততক্ষণই নামাজে আল্লাহ মনে থাকবে। যেই মাত্র খেয়াল কাল ভুল বাইর হয়ে যাবে, সেই মুহূর্তে আল্লাহ ভুল হয়ে যাবে এবং বিভিন্ন ধরনের বিভিন্ন চরিত্র খেয়াল কালবে ডুবাইয়া আল্লাহকে হাজির নজর ওয়াহেদ জানিয়া হুজুরে কালবে আল্লাহকে সেজদা করেন। সকলেই কাতার সোজা করে সুন্নত পড়েন, সকলেই কাতার সোজা করে সুন্নত পড়েন। সুন্নত পড়া শেষ হইলে ইমামতি করবেন মৌলানা দেওবন্দি সাহেব, আপনি ফাতেহ পরে বক্সায় দিবেন।
দুঃখ কষ্ট দেবেন না। আপনার স্ত্রী আপনার জীবন সঙ্গিনী, আপনার সব কাজে সে আপনার সঙ্গে আছে, ভালো মন্দ হিত অহিত দুঃখ পুণ্য সব সময় আপনার সঙ্গে সে জড়িত অবস্থায় আছে। অতএব এমন বন্ধুকে আপনি যেন মনে কষ্ট দেন না। যদি বিবিকে কষ্ট দেন সংসারে আগুন জ্বলবে, আর যদি তাকে মহব্বতের সঙ্গে একসঙ্গে থাকেন ওই সংসারে আল্লাহর রহমতের বাড়ি বর্ষণ হতে থাকবে, আল্লাহর রহমতের সমস্ত কিছু আপনাদের মন কোষাদা থাকবে, মন তাজা থাকবে। আর যদি ঝগড়া ফসাদ করেন স্বামী স্ত্রীতে, তাহলে তার ফল বিপরীত হবে, আপনার সংসার নষ্ট হবে, সংসারের আগুন জ্বলবে, সংসারের কোনো কাজ হবে ভালো লাগবে না, দুনিয়াটাই আপনাদের জন্য বিপজ্জনক জায়গা হয়ে দাঁড়াবে। জাহান্নামে দুনিয়া থেকে জাহান্নামে বলতে হবে। অতএব স্বামী স্ত্রী এই যে ফাউন্ডেশন আল্লাহ করে দিচ্ছেন, এই ফাউন্ডেশন অতি শক্তিশালী ফাউন্ডেশন। এই ফাউন্ডেশন যত গাঢ় দৃঢ়, যত মহব্বতের রশিদে বান্ধা বান্ধা রাখতে পারবেন, যত মহব্বত আপনাদের বৃদ্ধি হবে পরস্পরে, তত আপনাদের সংসার সুন্দর হবে। এটা স্বামী স্ত্রী, এটা একটা সিভিল কন্ট্রাক্ট। সিভিল কন্ট্রাক্টের উপর আপনি দুনিয়াদারি করতেছেন। এই সিভিল কন্ট্রাক্ট যেন ভাঙে না, পরস্পর পরস্পর যেন দুঃখ দেন না, তবেই সুন্দর হবে। ছেলে মেয়েদের লক্ষ্য রাখবেন, ছেলে লেখাপড়ার লক্ষ্য রাখবেন। ছেলে না হলে চলে না, আবার বলি ছেলে খারাপ হয়ে এমন বিপদ আর নাই, সেদিকে লক্ষ্য করে দেখবেন ছেলে না হলে চলে না। আর এর ছেলে যদি ভালো পথে না যায়, খারাপ পথে যায়, এর মতো বিপদ আর নাই।
তো কাজে অনেকে এদিকে লক্ষ্য করেন না, আপনারা লক্ষ্য করে শোনেন। আপনারা জাকের, আপনার নাম যখন জাকের, আপনারা জেকের করেন, জেকের করে কে? যিনি আল্লাহকে ভালোবাসেন, আল্লাহ প্রিয় সকল। তাহলে আপনাদের সেই জাকেরের কথা নাম দিয়ে দেওয়া হয়েছে, আপনারা জেকের করবেন, আল্লাহকে হরদম স্মরণ রাখবেন, দমে দমে আল্লাহকে স্মরণ রাখে কল্যাণ, হর নিঃশ্বাসে আল্লাহকে স্মরণ রাখে কল্যাণ। তবেই বলে আল্লাহর তাজালি আসতে থাকবে, আল্লাহর জেকেরের তাজালি পয়দা হতে থাকবে, অমূল্য নিয়ামতের অধিকারী হবে। তা আপনি উৎকৃষ্ট একটা মানুষ হবেন। কাম, ক্রোধ, লোভ, মদ, মাৎসর্য, হিংসা, কিনা, ইয়া, কামনা, বাসনা, এগুলো আপনার দুশ্মন। এগুলোকে অবশ্যই পরিবর্তন করতে হবে। এরা সুন্দর ইসলামিক ক্ষেত্রকে আপনাকে গঠন করতে হবে। ইসলামিক ক্ষেত্র কোনটা থাকে আমি আপনাদের বলে দিই। যেমন একটা শিশু, সে হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যে কোনো জাতির হোক না কেন, শিশুকে সকলেই ভালোবাসে, কেউ তার সঙ্গে গোসা করে না, তার সঙ্গে মাথা আদর করে, কত হাসি হেসে করে একটা বাচ্চার সঙ্গে, কেউ যে কোনো ধর্মের হোক না কেন। কেন? কেন ওই শিশুটা ইসলামিক ক্ষেত্রতে জন্মগ্রহণ করে। কাম, ক্রোধ, লোভ, মদ, মাৎসর্য, হিংসা, কিনা, কামনা, বাসনা অনেক থাকে, তাই তার সকলকে সকলের ভালোবাসা সে অর্জন করে, সকলেই তাকে ভালোবাসে, সকলে আদর করে, সকলেই তুলে নেয়। এটা হল ইসলামিক ক্ষেত্র। এই সমস্ত গুণাবলী যখন আপনাদের ভিতরে পয়দা হবে, যখন কাম, ক্রোধ, লোভ, মদ, মাৎসর্য, হিংসা, কিনা, রিয়া, কামনা, বাসনা সম্পূর্ণ পরিবর্তন করে আল্লাহর জন্য নিজেকে ভূষিত করতে পারবেন, সেটা হল ইসলামিক ক্ষেত্র। তখন সমস্ত মানুষ, বিশ্ব মানব আপনাদের ঘুরবে এবং আপনার কাছে তারা কত কি চাবে, কত কি চাবার আছে চাবে, আপনার কাছে রহমত চাবে, দোয়া চাবে, আপনার কাছে কত কি ভালো মন্দ জানাবে, কত দুঃখ ক্লেশ জানাবে। আপনি অম্লান বদনে তাদের কথাগুলো নিয়ে নেবেন এবং তাদের যাতে ভালো হয়, আপনার দুশ্মনকে তখন আপনাকে আপনি উপদেশ দেওয়ার মতো শক্তি আপনার হয়ে যাবে। যে আপনি দুশ্মন করতেছে তারাও তখন আপনি উপদেশ দেবেন। যে এই হলো আপনাদের উপদেশ। আপনার গাছের আমাদের স্বভাব থাকবে নরম, আমাদের কথা থাকবে সুন্দর, আমার কথার সঙ্গে আদব থাকবে, আদরের সঙ্গে চলবেন, খাওয়া লওয়ায় আদব, চলাফেরায় আদব, মানুষের কথা বলবেন তাও যেন আদব থাকবে, কর্কশ কথা মানুষকে বলবেন না, যে কথায় কষ্ট পায় মানুষের কথা দুশ্মন হলে বলবেন না, তাকেও আদর করবেন, দুশ্মনের সঙ্গে ভালো ব্যবহার করবেন, তাহলে সে দুশ্মন নরম হয়ে আপনাদের ঘুরে যাবে। সে যে আপনার অকৃত্য মূল্য হবে না তাকে জানে। তাই আপনাদেরকে এই বলে আমি বিদায় দিতেছি। আল্লাহ হাতে চলে দিন, যাদের প্রয়োজন এখন জানগা বিদায় দিয়ে দিলাম, আল্লাহ কাছে চলে দিলাম। আল্লাহ আপনাদের রক্ষা করুন, আল্লাহকে মনে রাখেন, আল্লাহ রক্ষক। মহব্বত দেওয়া হবে মহব্বতের সঙ্গে শুনেন। হযরত সুহাইল ইবনে আব্দুল্লাহ তস্করি হইতে বর্ণিত আছে যে খোদা তাআলা মহব্বতকে সৃষ্টি করার পর প্রায় হাজার বছর পর্যন্ত উহা পবিত্র আর সময় আল্লাহ নিম্নে ক্রন্দন করিতে থাকে। এইরূপ প্রার্থনা করে যে হে দয়াময়, প্রত্যেক বস্তুর জন্য তুমি একটি নির্দিষ্ট স্থান তৈরি করিয়াছ, আমি জানি না আমার স্থান কোথায়।
উত্তর আসিল, হে মহব্বত, তোমার স্থান আমার খাস আশেকানদের দল। মহব্বত বলিল, হে প্রভু, তাহারা কি আমার ত্যাগ সহ্য করতে পারিবে? তাহারা কি আমার ত্যাগ সহ্য করতে পারিবে? আল্লাহ তাআলা বললেন, হে মহব্বত, আমার ওই সকল বান্দা এত খাঁটি হইবে যে যদি তাহাদের মস্তকে আকাশও ভাঙ্গিয়া পড়ে তথাপি তাহারা পশ্চাৎপদ হইবে না। তুমি এইরূপ স্থলে আমার ওই আশেকানদের পাত্র অনুযায়ী তাহাদের তাহাদের দলে লজ্জত ও মিষ্টত্ব দান করিতে থাকিও। হযরত মাওলানা রুমি রহমতুল্লাহ পশ্চিমাত্য শরীফের এক দপ্তরে দপ্তরে আউলিয়াতে তিনি লিখে আছেন, এশকের বলে খাঁটিগণ আকাশে পরিণত হইলেন, পর্বত নিষ্ঠপর বা অসুর ত্যাগ সম্পন্ন হইল। এশক হইতে তুর পর্বত গান আসিল, পর্বত মাতোয়াল ও মুসা বেহোশ হইয়া পড়িলেন। অর্থাৎ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজে তশরিফ নেওয়া এশকের দরুন হইয়াছিল। তিনি আল্লাহ তাআলাকে অত্যধিক ভালোবাসিতেন, আল্লাহ তাআলা তাহাকে অত্যধিক ভালোবাসিতেন। আশেক প্রেমিক ও মাসুকের এই প্রেমাস্পদের সম্মিলনে মাসুক কর্তৃক আশেকের নৈকট্য লাভ সহসিদ্ধ। সুতরাং উক্ত নবীবরের মেরাজ গমনের মূল কারণ এশকে এলাহি। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের আশেক ছিলেন। তাহার এশকে মাতোয়ারা হইয়া তাহার দর্শনে আকাঙ্ক্ষা করায় আল্লাহ পাক পর্বত উপরে আপন তাজাল্লি পাক করিয়াছিলেন। ইহা তো চেতন তুর পর্বত জীবন্ত বস্তুর ন্যায় লাগিল এবং মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলা আশেকদের যে আশেকদের যে বড় মর্তবা এবং তাহার নিকট আল্লাহ তাআলার আশেকদের বড় মর্তবা ও তাহার নিকট তাহার তাহাদের বড় সমাদর। আশেকের কাজ আল্লাহর অতি পছন্দনীয়, তাহার কথা আল্লাহর নিকট অতি মিষ্ট। হযরত মুসা আলাইহিস সালামের জামানায় আল্লাহ তাআলা এক আশেকের দলে সর্বশরীরে আল্লাহর জেকের জারি ছিল। তিনি আল্লাহ তাআলার সাফাতে জালালি ও জামালি সর্বক্ষণ বেহুশ হইয়া মাতোয়াল থাকিতেন, এক নিঃশ্বাসও আল্লাহকে ভুলিয়া থাকিতেন না। একদা তিনি আল্লাহর এশকেতে মাতোয়ালা হইয়া বেহুশ হইয়া বলিতেছিলেন, হে প্রভু, তুমি কোথায়? আমি যদি তোমাকে পাইতাম অতীব আনন্দে তোমার পদসেবা করিতাম, তোমাকে বকরির দুধ পান করাইতাম।
রৌগনি রুটি আহার করাইতাম, তোমার মস্তকে সুগন্ধ তেল দিতাম, আর কত খেদমত করিতাম। ইতিমধ্যে হযরত মুসা আলাইহিস সালাম রাস্তায় আসিতে তাহার সহিত সাক্ষাৎ হইল। তিনি বলিলেন, হে হতভাগা, সে অদ্বিতীয় নিরাকার তাআলার শানে যে তুমি এমন কথা ব্যবহার করিতেছ, তুমি নিশ্চয়ই কাফের হইয়াছ। তুমি কি জানো না যে আল্লাহর শরীর নাই এবং তাহার পানাহারের কোনো আবশ্যক হয় না? হযরত মুসা আলাইহিস সালামের বাণীতে তিনি ভীত হইয়া নীরব রহিলেন। ভয়েতে তাহার সর্বাঙ্গ কাঁপিতে লাগিল। তৎপর তিনি এক অরণ্যের ভিতরে যাইয়া মুখ ও মস্তক মৃত্তিকায় আশ্রয়িতে লাগিলেন। এমন সময় হযরত মুসা আলাইহিস সালামের নিকট আল্লাহ পয়গাম বা প্রস্তাদেশ লইয়া দূত জিবরাইল আলাইহিস সালাম আসিলেন। তাই মুসলিম শরীফে লিখিত আছে, আজ খুদা বান্দায় মরা তেরা কারদি জুদা, তুই বড়ায় ফসলে কারদান আমাদি, নে বড়ায় ফসলে কারদান আমাদি। হযরত মুসা আলাইহিস সালামের নিকট আল্লাহ হইতে ওহী আসিল, আমার হইতে তুমি আমার বান্দাকে জুদা করিলে কেন? তুমি মিলন করাইতে আসিয়াছ, জুদা করাইতে আসো নাই। তাহার পক্ষে যাহা প্রশংসা, তোমার পক্ষে তাহা নিন্দা। তাহার পক্ষে যাহা মধু, তোমার পক্ষে তাহা বিষ। ইহা শুনে হযরত মুসা আলাইহিস সালাম যৎপরনাস্তি ভীত হইলেন এবং তাহার অন্বেষণে বাহির হইলেন। খোদা তাআলা তাহার আশেকগণকে কত ভালোবাসেন যে তাহার সমস্ত কথাতেই তিনি খুশি হইয়া থাকেন। ওলি হন হযরত মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ ফরমাইয়াছেন, হেসাবে উমরে সাদ আকেল বমাশার বু বারাবে একদম, হেসাবে একদমে আশেক বসাদ মাশার নামি গুঞ্জাদ। সমস্ত জ্ঞানীয় জ্ঞানীয় বিজ্ঞানের সমস্ত জীবনের পাপ পুণ্যের হিসাব হাসরের দিন এক নিঃশ্বাসে শেষ হইবে, কিন্তু আশেকানের এক নিঃশ্বাসের হিসাব, নেকির হিসাব একশত হাসরে শেষ হইবে না।